গনমাধ্যমের স্বাধীনতা বলতে বোঝায় কোনো রকম সরকারি বা প্রভাবশালী মহলের চাপ, নিয়ন্ত্রণ বা হস্তক্ষেপ ছাড়াই সংবাদ সংগ্রহ, প্রকাশ ও প্রচার করার ক্ষমতা। এটি একটি গণতান্ত্রিক সমাজের অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ। গনমাধ্যমের স্বাধীনতার মূল বিষয়গুলো হল: প্রকাশনার স্বাধীনতা। গণমাধ্যমকে অবশ্যই স্বাধীনভাবে সত্যনিষ্ঠ তথ্য প্রকাশ করার অধিকার দিতে হবে। এখানে কোনো প্রকার সেন্সরশিপ বা পূর্ব অনুমোদনের প্রয়োজন হবে না। মত প্রকাশের স্বাধীনতা। গণমাধ্যমের এই অধিকার আছে যে তারা যে কোনো বিষয়ে নিজেদের মতামত বা বিশ্লেষণ প্রকাশ করতে পারবে, এমনকি তা সরকারের নীতির সমালোচনামূলক হলেও। তথ্য সংগ্রহ করার অধিকার। সাংবাদিকদের অবশ্যই অবাধে তথ্য সংগ্রহের সুযোগ দিতে হবে। কোনো রকম বাধা ছাড়াই তাদের সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান থেকে তথ্য জানার অধিকার থাকা উচিত। ভয়মুক্ত পরিবেশ। সাংবাদিকেরা যাতে ভয় বা প্রতিহিংসার শিকার না হয়ে কাজ করতে পারেন, তা নিশ্চিত করতে হবে। কোনো সাংবাদিককে হুমকি, হামলা বা হয়রানির শিকার হতে হলে তা স্বাধীনতার পরিপন্থী। সংক্ষেপে, গণমাধ্যমের স্বাধীনতা হল মানুষের তথ্য পাওয়ার অধিকার এবং সমাজের সকল স্তরে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ উপায়। এটি একটি সুস্থ ও সজাগ নাগরিক সমাজ গড়ে তোলার জন্য অপরিহার্য। বাংলাদেশে গনমাধ্যমের স্বাধীনতার প্রয়োগ একটি জটিল এবং চ্যালেঞ্জপূর্ণ বিষয়। যদিও সংবিধানের উনচল্লিশ অনুচ্ছেদে বাক ও ভাবপ্রকাশের স্বাধীনতার নিশ্চয়তা দেওয়া হয়েছে এবং তথ্য অধিকার আইন দুই হাজার নয় এর মতো কিছু আইন রয়েছে যা তথ্যের অবাধ প্রবাহকে সমর্থন করে, বাস্তবে এর প্রয়োগ অনেক ক্ষেত্রে সীমাবদ্ধ। কিছু প্রধান সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জ নিচে তুলে ধরা হল। আইনের অপব্যবহার। অতীতে কিছু আইন, যেমন ডিজিটাল নিরাপত্তা আইন, যদিও এটি পরিবর্তন করা হয়েছে, গণমাধ্যম এবং সাংবাদিকদের বিরুদ্ধে সমালোচনামূলক প্রতিবেদন প্রকাশের জন্য প্রায়শই ব্যবহৃত হয়েছে। এই ধরনের আইন সাংবাদিকদের মধ্যে সেলফ সেন্সরশিপ বা আত্মনিয়ন্ত্রণের প্রবণতা তৈরি করে, যেখানে তারা নিজেদের সুরক্ষার জন্য সংবেদনশীল বিষয় এড়িয়ে চলেন। হামলা ও হয়রানি। সাংবাদিকদের ওপর শারীরিক হামলা, মামলা মোকদ্দমা এবং বিভিন্ন ধরনের হয়রানির ঘটনা প্রায়ই ঘটে থাকে। অনেক সময় এসব ঘটনার বিচার হয় না, যা সাংবাদিকদের মধ্যে ভয় এবং নিরাপত্তাহীনতা তৈরি করে। রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক চাপ। বিভিন্ন সময় রাজনৈতিক দল, প্রভাবশালী মহল বা সরকারি প্রতিষ্ঠান থেকে গণমাধ্যমকে চাপ দেওয়া হয়। এই চাপ সরাসরি বা পরোক্ষভাবে হতে পারে, যেমন বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া, লাইসেন্স বাতিল করার হুমকি দেওয়া বা বিভিন্নভাবে হয়রানি করা। অর্থনৈতিক চাপ। অনেক গণমাধ্যম প্রতিষ্ঠান অর্থনৈতিকভাবে দুর্বল। এর ফলে তাদের পক্ষে স্বাধীনভাবে কাজ করা কঠিন হয়ে পড়ে। মালিকপক্ষের রাজনৈতিক বা ব্যবসায়িক স্বার্থ অনেক সময় সংবাদ প্রকাশের স্বাধীনতাকে প্রভাবিত করে। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব। তথাকথিত ফেক নিউজ বা মিথ্যা তথ্যের বিস্তার এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সাংবাদিকদের বিরুদ্ধে সংঘবদ্ধ আক্রমণ গণমাধ্যমের বিশ্বাসযোগ্যতাকে চ্যালেঞ্জ করে। কিছু ইতিবাচক দিক।
সংবিধানে অধিকার। বাংলাদেশে সংবিধানে গনমাধ্যমের স্বাধীনতাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, যা এর গুরুত্বকে তুলে ধরে। তথ্য অধিকার আইন। দুই হাজার নয় সালের তথ্য অধিকার আইন সাংবাদিকদের এবং সাধারণ জনগণের জন্য সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান থেকে তথ্য পাওয়ার সুযোগ তৈরি করেছে, যা স্বচ্ছতা ও জবাবদিহি বাড়াতে সহায়ক। অনলাইন পোর্টালের বিস্তার। অনলাইন নিউজ পোর্টাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রসারের ফলে মত প্রকাশের জন্য নতুন প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যা তথ্যের প্রবাহকে কিছুটা হলেও উন্মুক্ত করেছে। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রকাশিত সূচকেও বাংলাদেশের গনমাধ্যমের স্বাধীনতার সীমাবদ্ধতার চিত্র উঠে এসেছে। তবে বিভিন্ন প্রতিকূলতা সত্ত্বেও অনেক সাংবাদিক ঝুঁকি নিয়েও অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করছেন, যা গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামগ্রিকভাবে বলা যায়, বাংলাদেশে গনমাধ্যমের স্বাধীনতা কাগজে কলমে স্বীকৃত হলেও এর বাস্তব প্রয়োগে অসংখ্য বাধা ও চ্যালেঞ্জ বিদ্যমান। এই বাধাগুলো কাটিয়ে ওঠা এবং একটি স্বাধীন ও নিরাপদ পরিবেশ তৈরি করা একটি গণতান্ত্রিক সমাজের জন্য অপরিহার্য।